গুড মর্নিং, কেমন আছো সবাই? দেখো আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম। সকাল হয়ে গেছে, আমার চান হয়ে গেছে, পুজো করা হয়ে গেছে। এই উঠে পড়, ওটো স্কুল যাবে, ওটো। এই দুজনের ভিডিও করে নিয়েছি, উঠে পড়ো তাড়াতাড়ি, উঠে পড়ো, উঠে পড়ো। চলো দেখো সারাদিন কি কি করি, দেখতে থাকো। এই যে দুজনের পাগলাপোনা দেখো। এই দেখো আমার ছেলে স্কুলে যাবে, রেডি হয়ে গেছে, ব্যাগ গোছানো হয়ে গেছে, চা খাবো। এখানে চা হয়ে গেছে, এখানে আমার ছেলের টিফিন হয়ে গেছে। বসে পড়, বসে পড়।
পাচ্ছি এটাকে।
কাপ নিয়ে আসি।
মা, একটু পাচ্ছি এটাকে।
ঠিক আছে। দেখো আমার ছেলের টিফিন, যে বাটার দিয়ে পাউরুটি নিয়েছে। এগুলো আমরা চা দিয়ে খাবো। তোকে আর এ করতে হবে না, থাক ওটুকুই থাক। আমরা আজকে কেউ বেশি কেউ বাড়িতে নেই, এই কজন বসবো, এটাতে হয়ে যাবে। চাটা যেন পড়ে যায় না, আমি টিফিনটা ভরে দিচ্ছি, তুই চুপ করে বস একটু। কাপ নেই দুটো, এটা তো ঠাম্মির কাপ, আমাদের কাপগুলো কোথায় গেল? নে বসে পড়, চলে। এটা কফি করেছি দেখবি, এটা কফি হয়েছে আজকে। খাবি কফি?
খাবো।
গুড মর্নিং বলে দাও সবাইকে।
Good morning.
Bag ready হয়ে গেছে, এবার কফি খাবো। এনে বাবু, এনে বাবু, এনে এদিকে চলে, এদিকে চলে। এই
কি দাও,
না না, পাউরুটি দিয়ে খাও।
গরম পাউরুটি?
না গরম নয়, এখন ঠান্ডা হয়ে গেছে। দেখ দেখ, এটা খা, এটা একটু বাটার দিয়ে আছে, খা।
বাটার।
কফি দেখা।
আমার এইটা।
ওই তো তোকে দিয়েছি তো ওটা।
ও এটা।
কেমন হয়েছে কফিটা? কেমন হয়েছে?
ভালো।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। চুনুমুনু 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 চুনুমুনু।
এ নাও তোমার চা।
চুনুমুনু চুনুমুনু চুনুমুনু।
কোথায় বসবে? এই দিকটা চলে আসো, ওখানে বসবে।
চিনিতে দাও। ব্যায়াম করলে ঠিক থাকে, ব্যায়াম না করলে এটা চুনুমুনু।
এ নাও।
চুনুমুনু চুনুমুনু। ছাড়ে ছাড়ে রাখি পড়ে যাবে সব, দাঁড়া দাঁড়া, সর সর সর।
বাবা জানো
পাটা মাইরে দিল কি জোরে, উফ পাটাতেই লাগলো। এই ছেলেটা এত জ্বালায় না।
আমি কালকে একটা জিনিস দেখাবো,
যাও টাটা।
দেখাবো কালকে। টাটা।
গেল ঝামেলা দুটো বাড়ি থেকে বেরোলো, এবার কাজ করতে হবে। দেখো ছেলে স্কুলে চলে গেল, এবার ঘরটা গুছিয়ে নিয়েছি, এবার রান্না বান্নার দিকে যাব। ঘরের গোছানো হয়ে গেছে, চলো নিচে যাই। দেখো এখন বাজে কটা, 4:35, এখন বিকেল 4:35। এই যেখানে ছেলে ঘুমোচ্ছে, এই যে ছেলে ঘুমাচ্ছে। আজকে দুপুরে খাওয়া দাওয়ার ভিডিও আর করা হয়নি। আজকে এখন ছাদে যাব, জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি, কাঁচা হয়েছে।
দেখো এখানে দুটো গাছ বসিয়েছিলাম, এই দেখো বেরিয়েছে অপরাজিতা ফুলের গাছ বেরিয়েছে, আর এটা হচ্ছে ড্রাগন ফলের গাছ, এই যে বসিয়েছে। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি, আর ভিডিওটা বেশি বাড়াবো না। সবাই ভালো থেকো, আজকের মতো টাটা।